ঠিক কিনা? কিন্তু ওরা মনে প্রাণে জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল। জানার পরও তারা ঈমান আনে নাই। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আহমদ বিন হাম্বাল তার মুসনাদে হাদিসটি এনেছেন এবং আপনারা উসুদুল গাবাতেও হাদিসটি পাবেন। আমাদের একজন আম্মা জান হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন না? বসতে হবি হচ্ছে ভাষা হলো না, হ্যাঁ হচ্ছে না, বসতে হবে। ঠিক আছে, ক্লাস করবো আমি তোমাদের কাছে, সাতক্ষীরার ভাষা শিখব। প্রত্যেক এলাকায় যে একটু একটু বলি মানুষ আনন্দ পায়। জায়েজভাবে মানুষকে আনন্দ দিলে হাদিস শরীফে এসেছে অন্তরে নূর পয়দা হয়। তার মানে এই না ওয়াজের মাঠকে আপনারা নাটকের মাঠ বানায় ফেলবেন। বাংলাদেশে অনেক বাজারি বক্তা এখন বের হয়েছে, তাফসিরুল কোরআনের নামে দেখা যায় যত কেচ্ছা কাহিনী হাসি কৌতুক করে ওয়াজের ময়দানকে নাটকের ময়দান বানায় দেয়। ওতে লাভ নাই, ওতে গুনাহ হবে, ঠিক কিনা? হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন খায়বার বিজয় করলেন, খায়বার যুদ্ধের কথা শুনেছেন না? মদিনাতুল মুনাওয়ারা থেকে খায়বার একশো সত্তর কিলোমিটার দূরে। আমি একবার গিয়েছি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার জয় করলেন ফজরের নামাজের পরপর। ইহুদিরা বন্দী হলো, কিছু নিহত হলো। যুদ্ধে হযরত সাফিয়ার বাবা আর চাচা দোনোজন নিহত হলো। দোনোজন ছিল তৎকালীন ইহুদিদের সবচেয়ে বড় রাজনৈতিক নেতা। একজন হুয়াই ইবনু আখতাব, যিনি হযরত সাফিয়ার বাবা, আরেকজন ছিল তার চাচা। হযরত সাফিয়া বন্দী হলেন। যুদ্ধের নিয়ম অনুযায়ী বন্দীদেরকে বন্টন করা হচ্ছে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর রসুলের খেদমতে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর পয়গাম্বর হযরত হারুনের বংশধর, আমি কারো কাছে থাকতে চাই না, আমি আপনার কদমে জায়গা চাই। আল্লাহর রসুল তাকে আজাদ করে দিলেন। ঈমান এনে তিনি মুসলমান হয়ে গেলেন। আল্লাহর রসুল হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে গেলেন উম্মতের জননী বা মা।
আল্লাহর হাবিবের কাছে যখন আসলেন, আল্লাহর হাবিব দেখলেন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গালে পাঁচ আঙ্গুলের দাগ বসে আছে। কে যেন তারে সর্বশক্তি দিয়ে আঘাত করেছে তার গালে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, সাফিয়া, এত জোরে নিষ্ঠুরের মতো তোমার গালে কে থাপ্পড় দিয়েছে? হযরত সাফিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকালবেলা খায়বার জয় করেছেন, রাতের বেলা আমি খায়বার দুর্গে ঘুমেছিলাম, ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম আল্লাহর আকাশের পূর্ণিমার চাঁদ আমি সফিয়ার ডান কোলে চলে এসেছে। স্বপ্নের কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমার পূর্বের ইহুদি স্বামী সর্বশক্তি দিয়ে আমার গালে থাপ্পড় দিয়ে বলল, বুঝতে পেরেছি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হয়ে যাবা। চিন্তা করেন, ইহুদি নেতা পূর্ণিমার চাঁদ দিয়ে আল্লাহর রসুলকে বোঝানো হয়েছে তা বুঝতে পেরেছিল, কিন্তু বুঝার পরে ঈমান আনে নাই। সকালবেলা রসুল্লাহর বিরুদ্ধে তরবারি ধারণ করেছিল। এইরকম একটি অভিশপ্ত জাতি ইহুদি জাতি, তাদের মধ্যে খুব কম সংখ্যক দেড় হাজার বছর আগে রসুল্লাহর কাছে এসে ঈমান এনে মুসলমান হতে পেরেছিল। তার মধ্যে দুইজন ছিল, ওই দুইজন যে দুইজন প্রশ্ন করার পর আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, যে আয়াতের ব্যাখ্যা আমরা শুনে চলছি, এবং পরবর্তীতে তারা ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ নিজে সাক্ষ্য দেন তিনি ছাড়া কোনো মাবুদ নেই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। মনোযোগ দিয়ে একটি কথা শুনে রাখুন, নাস্তিক ব্লগাররা মাঝে মধ্যেই আমার দেশের যুবকদেরকে বিভ্রান্ত করতে বলে, তোমাদের আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, তা আল্লাহকে কে সৃষ্টি করেছেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হলেন তিনি, তিনিই তো আল্লাহ যাকে কেউ সৃষ্টি করেন নাই, যিনি সবাইকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বলবেন। খুব ভালো করে যুবকরা মনে রাখবেন, আল্লাহ যে একজন আছেন সৃষ্টিকর্তা, তা জানার জন্য, তা বিশ্বাস করার জন্য কোনো দলিলের প্রয়োজন নাই। সৃষ্টি যতটুক বাস্তব, তার চেয়েও বাস্তব স্রষ্টা। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের বাংলাদেশে দর্শনের উপর একটা বই পড়ানো হয় দর্শন বিভাগে, বুঝতেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, খুলনাতে পড়ায়, রাজশাহীতে পড়ায়। বইটার নাম হচ্ছে the problems of philosophy. Problems of philosophy. এই বইটিতে তিন চার পৃষ্ঠা চেঞ্জ করলেই দেখবেন দর্শনের ইতিহাস, গ্রিক দর্শন আড়াই হাজার বছর হয়ে গেছে। কত?
এই আড়াই হাজার বছরের দর্শনে সবচেয়ে অথেন্টিক প্রমাণিত সূত্র সেখানে উল্লেখ করা হয়েছে। এক ব্রিটিশ দার্শনিক বলেছে, তার সূত্র, আমি কিছুই বিশ্বাস করি না, কিছুই নাই, তবে আমি বিশ্বাস করি আমি আছি। আগে শোনেন, তারপরে তসবিহ পড়েন। আমি কিছুই বিশ্বাস করি না, কিন্তু বিশ্বাস করি আমি আছি। যেহেতু আমি আছি, তা আমি কোথায় আছি? সৃষ্টি জগতে আছি। আমি আছি মানে সৃষ্টি জগৎ আছে। যদি সৃষ্টি জগৎ থেকে থাকে তো অবশ্যই স্রষ্টা আছেন। সুবহানাল্লাহ। স্রষ্টা যে একজন আছেন তা দেখার জন্য অনেক দূরে তাকাবার দরকার নাই, নিজের দিকে তাকান। সুবহানাল্লাহ। আমি চিন্তায় পড়ে গেলাম, একজন ব্রিটিশ দার্শনিক যার কাছে ঈমান নাই, কোরআন সুন্নাহর কোনো এলেম নাই, এত সুন্দর কথাটা কেমন করে সে বলতে পারল? গবেষণা করে দেখলাম কথাটা তার নিজের না, কথাটা বলেছেন আমাদের ইমাম আজম আবু হানিফা তেরোশো বছর আগে। তার মানে দার্শনিক ইমাম আজমের কথাটাকে চুরি করেছে। ঠিকটাও ঠিক মতো বললেন না। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে চিনল সে তার স্রষ্টাকে চিনতে পারল। আমি চিন্তা করলাম আবু হানিফা কথাটা কোথার থেকে নিল? লক্ষ্য করে দেখলাম এটাও তার মন মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা নয়, তিনিও কথাটা আল্লাহর কোরআন থেকে নিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মহান আল্লাহকে জানার জন্য, চিনার জন্য অসংখ্য নিদর্শন তো আল্লাহ তোমাদের মধ্যেই রেখে দিয়েছেন, তা কি তোমরা চোখ খুলে দেখো না? তাহলে একজন মালিক আছেন, স্রষ্টা আছেন, তার জন্য প্রমাণের দরকার নাই। আমি আছি তার মানে আমার স্রষ্টাও তো আছে। নাস্তিক কারা হয়? যাদের কাছে বিজ্ঞান, দর্শন, ইতিহাসের কোনো জ্ঞান নাই, ঠিক কিনা? দুই পাতা বিজ্ঞান পড়ে নাস্তিক হয়, আর সবটুকুন বিজ্ঞান পড়লে আমার আল্লাহর সামনে মস্তক নত হয়ে যায়, ঠিক কিনা?
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহর তৌহিদের আলোচনা করতে যে আরেকটা সূক্ষ্ম মাসালা বলেছেন, আমি বলবো, তিনি প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন সোয়ালে মোকাদ্দারের জবাব হিসেবে। পৃথিবীতে এমন কোন প্রান্তর যদি থাকে যেখানে এখনো কোরআনের দাওয়াত পৌঁছে নাই, ইসলামের দাওয়াত পৌঁছে নাই, এমন জায়গা থাকতে পারে না? কথা বলেন। যেমন মেরু অঞ্চলে, বরফ অঞ্চলে, ওখানে মেরু অঞ্চলে প্রায় বরফ অঞ্চলে প্রায় এক লক্ষ মানুষ বসবাস করে, তাদেরকে বলা হয় এস্কিমো। কি বলা হয়? এস্কিমো। ওখানে তাপমাত্রা হচ্ছে, আজকে আপনাদের এলাকায় আমি গাড়িতে দেখেছি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর ওখানে বরফ অঞ্চলে তাপমাত্রা হচ্ছে মাইনাস টোয়েন্টি ডিগ্রি, মানে বরফেরও বরফ, বরফেরও। ওখানে চুলা ধরাবার মতো আগুন নাই, মানুষ খায় কি? সুবহানাল্লাহ। বরফের নিচে আল্লাহ তাআলা তাজা মাছ রেখে দিয়েছেন, রান্না করতে হয় না, কেটে কেটে কাঁচাই খেতে পারে তারা, কারণ ওগুলো রসগোল্লার মতো মিঠা। সুবহানাল্লাহ, রিজিক আল্লাহ রেখে দিয়েছেন। এরপর পৃথিবীতে যেমন অ্যামাজন জঙ্গল আছে, অ্যামাজন নাম শুনছেন না? আপনাদের কাছে সুন্দরবন, এটা তো একটা ছোট্ট জঙ্গল, খুব ছোট, ঠিক কিনা? বড় জোর সাড়ে পাঁচশো বর্গ মাইল হবে নাকি না আরো কম? এ এত বড় না, আমি জানি কত বড়, গোটা ঢাকা বিভাগ যত বড় তার চেয়ে ছোট। ভারতে আছে বাকিটা, আমাদের দেশে ছোটটা। অ্যামাজন জঙ্গল হচ্ছে প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। স্যাটেলাইট থেকে বিজ্ঞানীরা দেখেছে অ্যামাজন জঙ্গলের গভীরে এমন জঙ্গল যেখানে সূর্যের আলো কোনোদিন মাটিতে লাগে নাই, এমন এলাকা আছে। তারা দেখেছে ওখানেও কিছু মানুষ আছে, ওদের সংসার আছে, বাচ্চা।